নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি বরাবরের মতো Monisha's vlog থেকে আমি আমার নিত্য ব্লগ নিয়ে এলাম। আর আমার আজকের ব্লগটা ছিল গোপালের ভোগ দেওয়া আর নারায়ণ পুজো। অর্থাৎ বৈশাখ মাসে আমাদের ঘরে, শ্বশুর ঘরে এই আয়োজনটা প্রতি বছরই হয়ে থাকে। সবার খাওয়া দাওয়ার জন্য মানে এই আয়োজনটা করা হয়। আর সকালে উঠে প্রথমে স্নান সেরে আমরা সবাই মিলে তরকারি কাটাকুটি করতেছি, যেহেতু ভোগের ক্ষেত্রে হচ্ছে সবাইকে খাওয়াবে। আর তাছাড়া পুজোর আয়োজনও করা হবে, সত্যনারায়ণ পূজা হবে। সেক্ষেত্রে এদিকে পুজোর আয়োজনই করা হচ্ছে, কাটাকুটি অর্থাৎ নৈবেদ্য সব সাজানো হচ্ছে সুন্দরভাবে করে। আর যেহেতু আজকে নারায়ণ পুজো, সেক্ষেত্রে অনেক তো কাজ আছে, তার মধ্যে যে এই সব যে আমি ব্লগিং করতে পারছি এটা অনেক বেশি, যদি আমার ভাগ্নি না থাকতো। আর এদিকে হচ্ছে বার্মন, উনি বার্মন, অর্থাৎ উনি রান্না করবে, মানে একাই রান্না করবে, কেউ ছুবে না গুলা ওনার রান্নাগুলা নিয়ে। তারপরে হচ্ছে যে ওই যে আপনার ভোগকে দিবে, অর্থাৎ ঠাকুরকে দিবে। আর সাথে এখানে লুচি বেলছে আমার বড় যা, আমাকে বলল, কিন্তু আমি তো যেহেতু জানি না লুচিগুলা বেলতে পারি না। অর্থাৎ ঠাকুরকে লুচি, পায়েস, তারপর পাঁচ রকমের ভাজা ভাত, তারপর সবজি, ডাল, আম্বল, আর এসব একা হাতে তিনি রান্না করবে। আর মানে আমরা কেউ ছুঁতে পারবো না, এগুলো বার্মনের হাতে নাকি রান্না করতে হয়। কিন্তু আমরা যে কাটাকুটি করছি, ধুয়ে দিলাম, সব কিছু তো আমরা করছি, জাস্ট রান্নাটাই উনি করছে। বাট নিয়মটা আমি এখনও আদৌ পর্যন্ত জানি না, বাট এটা কেমন নিয়ম। আর এদিকে ঠাকুরের পুজো হয়ে যাচ্ছে, আর ঠাকুরকে স্নান করাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের নারায়ন ঠাকুর। নারায়ন ঠাকুরকে ঘি, মধু, দুধ, কাপড় এগুলো সব কিছু দিয়ে ভালো করে স্নান করাচ্ছে ওই দিন। প্রতিদিন আমরা করাই স্নান, আর ওই পূজার দিনে, বৈশাখ মাসে যে পূজার দিনে ভোগ দিবে সেদিনে ঠিক আমাদের ব্রাহ্মণ ঠাকুরই মানে ঠাকুরকে স্নান করায়। সেক্ষেত্রে আমরা সবাই পূজাতে বসে আছি। আর যে গরম, প্রচুর গরম বলার বাইরে, আর এখানে তো কোনো ফ্যানও চলা যাবে না, তো কি আর করে, এখানে সবাই এক একটা ঘেমে ইয়ে হয়ে গেছে। আর এদিকে আমাদের ভোগের সব হয়ে গেছে। এখন ব্রাহ্মণ এসে ভোগগুলো আসনের সামনে নিয়ে আসছে, মানে উনি পূজা করবে, উনি নিজ হাতে নিয়ে আসছে রান্নাঘর থেকে। আর যিনি রান্না করছে উনি হচ্ছে ব্রাহ্মণ ঠাকুরের ওয়াইফ, আর উনি রান্না করছে আর এরা নিয়ে আসছে, ঠাকুরকে দিবে। সেক্ষেত্রে সবাই তো আছে, এখন হচ্ছে দুপুর দুপুরের দিকে আয়োজনগুলো হচ্ছে, মানে ঠাকুর ভোগটা দিচ্ছে, আর পূজার শেষেই তো দিতে হয় এটা, ওই জন্য এখনই দিচ্ছে। আর এরপর হচ্ছে যে নৈবেদ্য, মানে এখন প্রসাদ দিচ্ছে সবাইকে, যেহেতু ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আর এগুলো হচ্ছে ভোগের ভাত থালা সব কিছুই যে দেখালাম সব কিছু, এটাই হচ্ছে যে মানে ঠাকুরকে ভোগ দিছে। আর এরপর হচ্ছে ভোগের পর হচ্ছে যে নারায়ণ পূজার প্রসাদ আছে, সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল। যেহেতু এগুলো আমি ব্লগিং করতে পারি নাই, কাজের জন্য ব্যস্ত ছিলাম। আর সবাইকে নারায়ণ পূজার একটা একটা বিশেষ আকর্ষণ হলো সিন্নি, আর ওটার জন্য সবাই পাগল, মানে নারায়ণ পুজোর সিন্নিটা খাওয়ার জন্য। পাঁচ রকমের মিষ্টি আর ফল ফ্রুটস, ময়দা, দুধ সব কিছু দিয়ে একটা মিক্সার একটা মানে পুডিং এর মতো বানানো হয়, ওটার জন্য সবাই পাগল। আমি জানি না, আমার তেমনটা ভালো লাগে না মিষ্টি খাবার। আর এদিকে ভোগের সবাইকে এখন ভোগগুলা মেখে সবাইকে দেবে, আমার যা দিচ্ছে। আর উনি হচ্ছে মানে সবগুলা মেখে সবাইকে পরিবেশন করবে, মানে দুটো দুটো করে ভোগের প্রসাদ দিবে। আর এদিকে হচ্ছে বামুনরা আগে খাচ্ছে, ওরা খাওয়ার পরে আমরা সবাইকে মানে দিতে পারবো, তার আগে কিন্তু দিতে পারবো না। সেক্ষেত্রে বামুনরা খাচ্ছে, উনি দিচ্ছে। আর বামুনদের খাওয়ার পরেই আমরা মানে দেখছি পাতিলগুলো মানে ছুঁইতে পারছি যা যা রান্না করছিল। তো এখন সবাইকে দেওয়া হচ্ছে, আসন পেতে দিয়েছে ঘরে। আর সেক্ষেত্রে এখন সবাই বসছে, সবাইকে খেতে দিবে। আর এদিকে ভোগের থেকে আমিও কি করলাম, একটু করে লুচি আর পায়েস খেলাম, আমার ভাগ্নিকেও দিলাম একটু করে। যাই হোক, আমার এই ব্লগিং আজকে এই পর্যন্ত। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন।